বাইরে প্রচুর বৃষ্টি, খিচুড়ি রান্না না করে একদমই পারলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই তো বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি নামছে, সারা রাত বৃষ্টি নামছে। সকালে ঘুম থেকে উঠে দেখি অঝরে বৃষ্টি নামছে। আমি তখনই সিদ্ধান্ত নিলাম যে বৃষ্টি, এরকম বৃষ্টিতে খিচুড়ি না খেলে হয়। খিচুড়ি রান্না করব আর ডিম ভুনা করব। ডিম ভুনা, ডিম ভাজি এগুলো কিন্তু খিচুড়ির সাথে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তা আপনাদের ভাইয়ার জন্য ছিল দুইটা হাঁসের ডিম আর আমার আর অমির জন্য ছিল মুরগির ডিম। তা এখানে সে তো আবার মুরগির ডিম খায় না। এই তো ডিমটাকে সিদ্ধ করে প্রথমে একটু ভেজে এখন ভুনা করে নিব। আর দেখেন কতটা কালারটা কতটা সুন্দর হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। আর এরকম ডিম বোনা হলে কিন্তু ভাতও খেতে পারি আমি দুই প্লেট। আমার কাছে অনেক ভালো লাগে ডিম বোনা, মানে ডিম যেভাবেই দেন না কেন অনেক ভালো লাগে। এরপরেই তো অফ ক্যামেরায় খিচুড়িটা রান্না করে নিচ্ছি আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তা তো আমি বক্স ভরে করে রাখছি, একদিন করে আমি বেশ কিছুদিন ধরে খাই। আর এখানে ছিল দুই আইটেমের ভর্তা, অফ ক্যামেরায় করে নিচ্ছি, রসুনের ভর্তা, কালো জিরে ভর্তা, আর ওই তো ডিম ভুনা। এটাই ছিল আমাদের খাবার। আর এখানে ছিল আচার। আচারটা আমি গিফট পাইছি আজকে, আমাকে একজন দিয়ে গেছে, একটা আন্টি। আর হচ্ছে এবার অনেক আচার গিফট পাইছি, আপুরা আচার দিছে। আলহামদুলিল্লাহ কোনো আচার এবার আমাকে তৈরি করতে হয়নি, মাশাআল্লাহ আমি অনেক আচার গিফট পাইছি, এটা দিয়ে আমার সারা বছর চলে যাবে। এরপর খিচুড়িটা দুই বেলা খাওয়া যায় না, খিচুড়িটা আসলে গরম গরম খেতেই ভালো লাগে। এরপর আবার চলে আসলাম একটু রান্নাবান্না করার জন্য। এখানে হচ্ছে পাবদা মাছ রান্না করবো, তো মাছগুলোকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি আর কি মশলাটা কষাচ্ছি খুব ভালো করে। মশলাটা আসলে যত বেশি কষানো যায় তত কিন্তু তরকারির টেস্টটা ভালো আসে, এটা আমরা সবাই জানি। আর এখানে হচ্ছে আলু, বেগুন আর হচ্ছে মূলা। এই যে বছরের প্রথম মূলা আজকেই খাবো। আর মূলাটা কিন্তু আমাদের বাসায় আমার আর আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ। এই যে মূলা খাওয়া শুরু হয়েছে, দেখবেন যে শীতের শেষ পর্যন্ত আমার বাসায় প্রত্যেক দিন মূলা থাকবেই। মানে যে কোনো মাছই মূলা তরকারি দিয়ে রান্না করব, মানে অনেক অনেক বেশি পছন্দ। অনেকে হয়তো হাসবেন, কারণ মূলা অনেকেই পছন্দ করেন না, কিন্তু আমরা দুজন এত বেশি পছন্দ করি, জানি না কেন এত আমাদের মূলা সবজি পছন্দ। মানে শীতের সবজির ভিতর আমি হচ্ছে ফুলকপি পছন্দ করে, আর আমরা দুজন হচ্ছে মূলাটা বেশি পছন্দ করি। আর এই তো কথা বলতে বলতে এদিকে তরকারিটাও হয়ে গেল, উপর দিয়ে দিয়ে দিলাম ওই যে ভেজে রাখা মাছ আর হচ্ছে কাঁচামরিচ। আর এদিকে দিয়ে দেবো ফুড়ানি। ফুড়ানি ছাড়া তো কথাই নাই, তরকারি একদমই খেতে পারি না ফুড়ানি ছাড়া। ফুড়ানি দিলে আসলে তরকারির টেস্টটা বহুগুণে বেড়ে যায়। আর এদিকে অমিত এই মাছ খাবে না, অমির জন্য একটু চিংড়ি ভুনা করবো, সেজন্য মশলার ভিতর প্রথমে একটু আলু কষাই নিচ্ছি, কারণ আলুটা তো শক্ত, একটু সিদ্ধ হতে সময় লাগে। এর জন্য আলুটা ভালো করে কষাই এরপর চিংড়ি মাছ দিয়ে দিব অমির জন্য।
এই তো দিয়ে দিলাম এখন চিংড়ি মাছ, আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর এখানে ছিল পেঁয়াজ কাটা, পেঁয়াজ বাটা, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, একটু জিরে রসুন দিয়ে আমি ভালো করে মশলাটা কষাই নিছি। এরপর চিংড়ি মাছটা দিয়ে তো একটু নেড়ে চেড়ে কষাই নিব, খুব ভালো করে বোনা করে নিব। আর চিংড়ি মাছটা খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আমি একটু টেস্ট করে দেখছি। আর এখন হচ্ছে একটু শাক ভাজি করব, লাল শাক। তা পেঁয়াজ কুচি, রসুন কুচি খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে এরপর শাকটা দিয়ে দিচ্ছি। আর শাকটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে। আসলে সব কিছু তো ভিডিও করা যায় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আর কিছুক্ষণ সময়, বেশ কিছুক্ষণ সময় অফ ক্যামেরায় থেকে বাসার সব কাজ কাম সেরে এরপর এই তো দুপুরের খাবারগুলো পরিবেশন করে নিলাম। আলহামদুলিল্লাহ, এগুলোই ছিল আমাদের দুপুরের খাবার। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সব আপু ভাইয়াদের জন্য মন থেকে দোয়া রইল, ফি আমানিল্লাহ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।